এটা Coating অ্যাপ্লাই করার পরে এই যে দেখুন পানি আসলে থাকতেছে না, আপনার ধুলা ময়লাও ঠিক এভাবে থাকবে না, পানিগুলো কীরকম গড়িয়ে পড়ে যাচ্ছে, এর আউটপুট দেখা যাচ্ছে। তো সেমভাবে আপনার যে ময়লা ধুলাবালি এগুলো এটা থাকবে না। তো আমি আবার দেখাচ্ছি, এখানে অনেক পানি আমি দিয়েছি, দেখুন পানিগুলো কিন্তু সম্পূর্ণ গড়িয়ে পড়ে যাচ্ছে। অবশেষে আমরা এই 17 ন্যানো কোটিংটা পেয়ে গেলাম। এটা আমি অর্ডার করার প্রায় 2 থেকে 2.5 দিন পরে আমি এটা হাতে পেয়েছি। বক্সের ভিতরে যেটা ছিল যে একটা ন্যানো কোটিংয়ের এরকম বক্স, একটা মাইক্রোফাইবার টাওয়াল থাকবে। বিশেষ করে যারা প্রত্যন্ত গ্রাম অঞ্চলে থাকে বা লোকালয়ে যাদের ওখানে এটা না পাওয়ার সম্ভাবনা, তাই এটা এরা বক্স কন্টেন্টের সাথে দিয়েছেন। এবং এখানে তারা একটা ইউজার ম্যানুয়াল দিয়েছেন যে আসলে আপনি এটা কিভাবে অ্যাপ্লাই করবেন। এখানে একটা ইউজার ম্যানুয়াল লেখা আছে। তো যারা আসলে ইউজ করতে জানেন না তারা এটা এই ভালো করে পড়ে নিলে তারপরে বুঝতে পারবেন যে আসলে কিভাবে ইউজ করতে হবে। তো আমরা এই বক্সটা খুলবো, এটার ভিতরে কি আছে দেখি। তো এটার ভিতরে এরকম একটা পাউচ থাকবে এবং সাথে এরকম মাইক্রোফাইবার টাওয়াল একটা থাকবে এবং কোটিংয়ের বক্সটা আপনার খুলতে হবে। তো দেখতে পাচ্ছেন এটার ভিতরে এরকমই থাকবে একেবারে শুরুর দিক থেকে। এটার ওয়েট মাত্র 300 গ্রাম এবং এর পিছনে একটা স্টিকার মারা রয়েছে, যেখানে আপনাকে একটা ওয়ার্নিং দেওয়া হয়েছে যে এখানে আপনি যেগুলো নন পেন্ট যে প্লাস্টিক পার্টস রয়েছে সেগুলো এটা ইউজ করবেন না, শুধুমাত্র পলিশিং পার্টস যেগুলো, মানে আপনার যেগুলা পলিশ করার মতো জায়গা রয়েছে বা পেইন্ট করা রয়েছে, যেমন গ্লোসি জায়গাগুলো, সেগুলোতে আপনি শুধুমাত্র এই 17 nano coating ব্যবহার করতে পারবেন। আর যদি নন পেইন্ট বা আপনার নন পেইন্ট ছাড়া যেসব এরিয়া রয়েছে এগুলো যদি আপনি পলিশ করতে চান তাহলে ন্যানো ব্ল্যাক যেটা রয়েছে আপনারা সেটা ব্যবহার করতে পারবেন। তো আমরা এখন এটাকে পলিশ করবো এবং দেখবো এর আউটপুট রেজাল্ট আসলে কী রকমের আসে।
আপনারা যদি বাইকে কোটিংটি অ্যাপ্লাই করতে চান তাহলে সর্বপ্রথম বাইকটা ওয়াশ করে নিতে হবে। আর আমি এখানে ব্যবহার করছি সানসিল্ক শ্যাম্পু। তো নর্মালি বাইরে বাইক ওয়াশের জন্য শ্যাম্পু আলাদা কিনতে পাওয়া যায়, তো সেগুলো ব্যবহার না করলে নর্মাল শ্যাম্পু দিয়ে আমি সবসময় ওয়াশ করে থাকি। তো আমি শ্যাম্পু দিয়ে আগে ওয়াশ করে নিব এবং পরবর্তীতে বাইকটা শুকিয়ে নিব। সুন্দর মতন শুকিয়ে না নিলে আপনারা আসলে ভালো আউটপুট বা ভালো রেজাল্ট পাবেন না। তো বাইকটা যখন ময়লা থাকবে না, পরিষ্কার থাকবে, তার উপরে কোটিংটা অ্যাপ্লাই করলে দেখবেন একেবারে যেটা আউটপুট আসার কথা ওই রকমের আসবে। ওয়াশের পরে আমার বাইকের এই অবস্থা। তো বাইকটা আমি এখন শুকিয়ে নিব, সুন্দর করে শুকানোর পরে আমি এটার উপরে Coating অ্যাপ্লাই করব। তো যদি বাইক ওয়াশের পরে এতে ময়লা থাকে তাহলে আসলে কোটিংটা সঠিকভাবে আপনার ওটার সাথে লাগবে না, তো আপনি ভালো আউটপুট পাবেন না, দুদিন পরে কোটিংটা নষ্ট হয়ে যাবে। তাই ওয়াশ করার পরে শুকাতে হবে এবং তারপরে কোনো প্রকার ময়লা যাতে না থাকে সেটা খেয়াল রাখতে হবে। আর আমি বাইকটা নিজেই ওয়াশ করেছি, আপনারা চাইলে বাইরে থেকে ওয়াশ করতে পারেন বা নিজেরা যদি ওয়াশ করতে মন চায় নিজে ওয়াশ করতে পারেন।
তো আমরা এই ন্যানো কোটিংটা অ্যাপ্লাই করার পরে মিনিমাম 10 থেকে 12 মিনিট আমাদের ওয়েট করতে হবে, কারণ এই যে দেখা যাচ্ছে এটা কীরকম একটা সাদা সাদা চলে আসছে। তো এরকমের যতক্ষণ না আসবে, মানে এটা শুকাতে হবে। আপনি যদি নর্মাল ওয়েদারে থাকেন, মানে একটি ছায়াযুক্ত জায়গা যদি থাকেন, তাহলে সেক্ষেত্রে আপনাকে 10 থেকে 12 মিনিট, অথবা রৌদ্রযুক্ত জায়গা যদি থাকেন তাহলে আরেকটু কম সময়তে আপনি এটা শুকিয়ে যাবে। তো শুকানোর পরে যেটা করতে হবে, এটার সাথে যে মাইক্রোফাইবারটা দিয়েছিল, তো মাইক্রোফাইবারটা দিয়ে আপনাকে এটা সম্পূর্ণটা মুছে দিতে হবে, শুধুমাত্র জাস্ট মুছে দিতে হবে। তো সেক্ষেত্রে এই ফাইবারটা দিয়ে আপনি যদি মুছতে চান তো এটাকে আপনি পার্ট করবেন, এরকমের করলে আপনি অনেকগুলো পার্ট পাবেন, যেমন এই একটা পার্ট, এই একটা পার্ট, এরকমের অনেকগুলো পার্ট পাওয়ার পরে আপনি এটা দিয়ে মুছতে পারবেন। আর যদি সরাসরি একবারে মারেন তাহলে আপনার সম্পূর্ণটা আসলে কাভার করবে না। তো আমি এখন এটা চারটা ভাঁজ করে নিলাম, আর এটা জাস্ট এরকম এরকম আপনারা ধরে পলিশটা জাস্ট মুছে নেবেন। দেখুন আমি যে মুছে নিয়েছি, এটা ডিফারেন্সটা দেখুন, এটা একটা গ্লোসি ভাইব চলে আসবে। তো আপনাকে এটা ধুলাবালি তারপরে ময়লা থেকে আসলে একটা পরিত্রাণ দিবে, যেটা আমি করতেছি। আমি জাস্ট এটা মুছে নিচ্ছি, আর কোনো কাজ নেই, শুধু মুছে নেবেন। যদি পেইন্টটা থেকে যায়, মানে আপনার কোটিংটা যদি থেকে যায়, তাহলে কিন্তু গ্লোসিটা আসবে না। তো সেক্ষেত্রে আপনাকে সুন্দর মতন সব জায়গাটুকুই পরিষ্কারভাবে মুছে দিতে হবে। আপনি যত সুন্দরভাবে এটা মুছে দিতে পারবেন তত সুন্দর আসলে এটা পলিশিং আসবে। এটা একটু হার্ডলি মনে হবে আপনার কাছে যে একটু হার্ড হয়ে গেছে, আসলে এটা শক্ত হয়ে যাওয়ার পরে এটার সাথে একটা ফিনিশিং আসবে। তো আমার এই পার্টটা শেষ, এখন আমি এই পার্টটা দিয়ে ব্যবহার করব, কারণ একই জায়গা থেকে বারবার মুছে থাকলে দেখবেন যে কোটিংটা পরিষ্কার থেকে অপরিষ্কার বেশি হচ্ছে, ওটা আবার লেগে যাচ্ছে আপনার বাইকের বডিতে। তো আমি যেটা বলেছিলাম যে নন পেইন্ট জায়গায় দেখুন এখানে ম্যাট যেসব জায়গা রয়েছে এগুলো কিন্তু সাদা সাদা একটা আবরণ পড়ে গেছে। তো এটা আপনাকে আলাদাভাবে মুছে নিতে হবে, এটা নর্মাল মুছলে আসলে হবে না। এরকম করে আপনার সবগুলো পার্টই মুছে নিতে হবে ধীরে ধীরে, হ্যাঁ, ধৈর্য নিয়ে করতে হবে কাজটা, আসলে ধৈর্যের ব্যাপার। তো বারবার আপনি এটা ইউজ করতে পারবেন। হ্যাঁ, মিনিমাম আপনি এই কোটিংটা ব্যবহারের পরে 1 মাস আপনি ব্যবহার করতে পারবেন, যদি খুব ডাস্ট এরিয়া বা একেবারে খারাপ ওয়েদারে যদি আপনি বাইক রাইড না করেন, তো সেক্ষেত্রে মিনিমাম 1 মাস আপনাকে লাস্টিং করবে। আমি এই পার্টটাও চেঞ্জ করে নিব। এখন অপর পার্ট, তো আমরা সর্বশেষ এটা কোটিংটা অ্যাপ্লাই করেছি এবং বাইকের আউটপুট দেখতে পাচ্ছেন, যেহেতু বাইরে লাইটটা কমে গেছে, তারপর দেখা যাচ্ছে এটা অনেকটা শাইনিং আসছে। আর আমি এই ফাইবারটা কমপ্লিটলি এটার জন্য ইউজ করেছি। তো যদি এটা বারবার রিপিট ইউজ করার জন্য আপনাদের অবশ্যই এটা ওয়াশ করে নিতে হবে, না হলে পূর্বের যে কোটিংটা রয়েছে সেটা আসলে পরবর্তীতে লেগে যাবে। আর সবথেকে যেটা আপনাকে দেখাবো আমি সেটা হলো যে এটা কোটিং অ্যাপ্লাই করার পরে যে দেখুন পানি আসলে থাকতেছে না, আপনার ধুলা ময়লাও ঠিক এভাবে থাকবে না, পানিগুলো কীরকম গড়িয়ে পড়ে যাচ্ছে, এর আউটপুট দেখা যাচ্ছে। তো সেমভাবে আপনার যে ময়লা ধুলাবালি এগুলো এটা থাকবে না। তো আমি আবার দেখাচ্ছি, এখানে অনেক পানি আমি দিয়েছি, দেখুন পানিগুলো কিন্তু সম্পূর্ণ গড়িয়ে পড়ে যাচ্ছে। নর্মাল যে আসলে বাইকের যে পলিশের পরে যেরকম থাকার কথা, তো লাইট কম এই জন্য। তো আশা করি ভিডিওটি আপনাদের হেল্পফুল হবে বা আপনাদের কাজে দেবে। যদি ভিডিওটি কাজে দেয় বা পরবর্তীতে এ ধরনের ভিডিও যদি পেতে চান তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে রাখুন এবং ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্টস অ্যান্ড শেয়ার করুন। আসসালামু আলাইকুম।